এ গানে সাউন্ড কমায় দে, আমার কফি ধরবে না গানে সাউন্ড থাকলে ফাজিল না এরা। আচ্ছা লাইফে চলে আসছো।
তো পরে ভাই
পিছনে পিছনে
উপরে
হ্যাঁ গান গাইতে পারো ভাই?
কিরা
তুই পারিস গান গাইতে?
না ইয়ারফোন লাগবে।
হুম, ইয়ারফোন লাগবে কেন?
হ্যাঁ শোনবার গাবো,
তুই এমনি গান গাইতে পারিস না? হ্যাঁ
শোনবার গাবো,
শুনবি আর গাবি খানে, আমি লাইভ দিছি, ওই একজন দেখতিস, ওই দেখো। গান গাইতে পারিস?
ক্লিয়ার করো।
ক্লিয়ার করা যাবে না, তুই গান গাইতে পারিস না তাই কর, একটু গান গা।
আমি পারলাম না মোবাইল ভাই।
ও দেখ ক্লিয়ার হয়ে গেছে, দেখছিস? হ্যাঁ লাইভে আসো, কিছুক্ষণের মধ্যে ভালো ভালো কিছু দেখানো হবে, লাইভ চলে আসো সবাই।
পাগলা কারা এটা
হ্যাঁ আমাদের মাঝে চলে এসেছে কদবেল হায়দার। কদবেল হায়দারের এখন একটা গান পরিবেশন করাবো আমি,
তোর তোর ফোন করে তোর ফোনে কি চার্জার
আর ফোন চলে আর ফোন দে
টাইপ সি বাদে চার্জার আছে ভাই?
কালকে ওর বাপ
ভাই আগের দিন বাদাইলো একটা আমার দিন বাংলা বাংলা দিয়ে বাদাই দেন আমার ফোনটা।
পাগলা মামু ও পেরি না হবে দা কাকুর মামু
যা করবো তাতেই লাভ।
বলছিল আমার আইডি তোমার
হ্যাঁ কিছুক্ষণের মধ্যে চলে যাব আমরা ধারাবাহিকভাবে, নাকি?
কাকুর মামু
number
Zero nine
zero one nine
যায় না দি
আমি এখন আছি যশোর লোহাপটিতে,
five eight four seven
five eight four seven.
চুরিপটিতে।
double four
সরাসরি মাল দেখতে চাইলে লাইভে যোগ হয়ে যান।
যখন লাল কি কয় না এটা কি গো আরে করে দোকান হ্যাঁ
নয়শো বিকাশ।
বন্ধুরা এখানে আমাদের চুরি করে ভিডিও করতে হচ্ছে। যশোরে আসি আমরা লোহাপটিতে, চুপ করে লাইভে আসুন আর দেখুন লোহাপটির সেই তাঙ্গা তাঙ্গা মাল।
সময় এই নাম্বার আমাদের বিকাশ।
আউ
এই নাম্বারে নয়শো টাকা দেন বিকাশে।
আসুন লাইভে চলে আসুন, বিলম্ব করবেন না। কিছুক্ষণের মধ্যেই আমরা লাপটির দিকে পৌঁছে যাব।
তিনজন দেখলে একজন লাইক একজনে দিয়ে নি।
মাল দেখা যাবে কিছুক্ষণের মধ্যে।
কাকড় মামু এখন খেপে গেছে, একদম ঠান্ডা থাকো। জীবন এত সহজ না রে ভাই।
আমাদের সেবাসমূহ জরায়ুর অপারেশন, মহিলাদের সব ধরনের গাইনি রোগ সংক্রান্ত অপারেশন,
পাঁচজন হয়েছে, পাঁচজন হয়েছে,
প্রতিরোধক টিকা দেওয়া হয়।
আপনার কি আসলে পাগলাই?
শুনছিস না? দেখ, আসো আসো বন্ধুরা আসো, এক্ষুনি দেখা যাবে। এই তো আমি জুম করে দিচ্ছি লাপটির সেই টাঙ্গা টাঙ্গা মাল। সব শেষ করে।